Class eleven first সেমিস্টারের যে দ্বিতীয় ইউনিট বা দ্বিতীয় অধ্যায়, দ্বিতীয় অধ্যায় কি? Empires across the three continents, অর্থাৎ তিনটি মহাদেশ জুড়ে সাম্রাজ্য। আজকের এই স্পেশাল ভিডিওটিতে আমরা এই তিনটি মহাদেশ জুড়ে যে সাম্রাজ্য, এর মধ্যে তোমরা নিশ্চয়ই জানো যে রোমান সাম্রাজ্য হচ্ছে মূল বিষয়। অর্থাৎ এই রোমান সাম্রাজ্যের মধ্যে যে দুইটি ভাগ আমরা নিশ্চয়ই জানি, একটি হচ্ছে পশ্চিম রোমান সাম্রাজ্য, আরেকটি হলো পূর্ব রোমান সাম্রাজ্য। আজকে এই স্পেশাল ভিডিওটিতে আমরা এই পূর্ব রোমান সাম্রাজ্য নিয়ে বিস্তারিতভাবে আলোচনা করব। পূর্ব রোমান সাম্রাজ্যে কোন কোন ডাইনেস্টি তথা রাজবংশধর ছিলেন, পাশাপাশি পূর্ব রোমান সাম্রাজ্যে অনেক নতুন নতুন তথ্য এবং একাধিক গুরুত্বপূর্ণ এমসিকিউ থাকছে। তাই ভিডিওটি তুমি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখো, আশা করি তোমার মধ্যে এই পূর্ব রোমান সাম্রাজ্য নিয়ে আর কোনো প্রশ্ন থাকবে না। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক করে দিও, চ্যানেলে নতুন হয়ে থাকলে সাবস্ক্রাইব করে দিও। আমাদের নিত্য নতুন নানা রকম নোটস, টিপস, ট্রিক্স, সাজেশন সবার আগে পাওয়ার জন্য পাশের দেওয়া বেল আইকনটি অবশ্যই প্রেস করো। দেখো, এই রোমান সভ্যতাকে কেন্দ্র করে রোমান সাম্রাজ্যের উদ্ভব ঘটেছিল। মূলত এই রোমান সাম্রাজ্য তিনটি মহাদেশে ছড়িয়ে পড়েছিল। কি কি? Asia, Europe, Africa. এই জন্য বলা হচ্ছে তিনটি মহাদেশ জুড়ে সাম্রাজ্য। ওকে, তো প্রথমেই আমরা দেখে নিচ্ছি যে পূর্ব রোমান সাম্রাজ্য বা যার অপর নাম বাইজান্টাইন সাম্রাজ্য। এবার কেন এর অপর নাম বাইজান্টাইন সাম্রাজ্য হলো তা কিন্তু আমরা একেবারে ক্লিয়ারলি ভাবে জানবো। দেখো, সর্বপ্রথম আমরা আসি একাধিক কারণে পশ্চিম রোমান সাম্রাজ্যের পতন ঘটে। এই পশ্চিম রোমান সাম্রাজ্যের পতনের পর একাধিক কারণের জন্য সম্রাট কনস্টান্টাইন তিনি তার রাজধানী স্থানান্তর করলেন। তিনশো তিরিশ খ্রিস্টাব্দের এগারোই মে, তিনশো তিরিশ খ্রিস্টাব্দের এগারোই মে তিনি তার রাজধানী কোথায় স্থানান্তর করলেন? বাইজান্টিয়ামে। তাহলে সম্রাট কনস্টান্টাইন তিনি তার রাজধানী কোথায় গড়ে তুললেন? বাইজান্টিয়ামে। এবার যেহেতু সম্রাট কনস্টান্টাইন এই রাজধানীটি বাইজান্টিয়ামে স্থানান্তর করলেন, তার নাম অনুসারে পরবর্তীকালে এই বাইজান্টিয়াম এর পরবর্তীতে নাম হয় কি? কনস্টান্টিনোপল। অর্থাৎ পূর্ব রোমান সাম্রাজ্যের দুইটি রাজধানী, কয়টি? দুইটি। এক বাইজান্টিয়াম, যেটি সম্রাট কনস্টান্টাইন স্থানান্তর করেছিলেন বা সেখানে পরিবর্তন করেছিলেন। দুই, তার নাম অনুসারে হয় কনস্টান্টিনোপল। ওকে, ক্লিয়ার? এবার এই যে আমরা বলছি বাইজান্টিয়াম, এই বাইজান্টাইন শব্দটা কোথা থেকে আসলো? গুরুত্বপূর্ণ একটি ভীষণ গুরুত্বপূর্ণ এমসিকিউ। এই বাইজান্টাইন শব্দটি এসেছে বাইজান্টিয়াম থেকে। ওকে, তাহলে বাইজান্টাইন শব্দটি কোথা থেকে এসেছে? বাইজান্টিয়াম থেকে। আর কেন এর নাম বাইজান্টাইন সাম্রাজ্য হলো পূর্ব রোমান সাম্রাজ্য? যেহেতু বাইজান্টিয়াম হচ্ছে মূল কেন্দ্র, অর্থাৎ পূর্ব রোমান সাম্রাজ্যের রাজধানী হচ্ছে কি বাইজান্টিয়াম, তাই এই সাম্রাজ্যের নাম হয় বাইজান্টাইন সাম্রাজ্য। ওকে, ক্লিয়ার? এরপরে আমরা গুরুত্বপূর্ণ নেক্সট ধাবিত হই। দেখো, প্রথম লিওনিদ কি করলেন? পূর্ব রোমান সাম্রাজ্যে তিনি তার একটি সাম্রাজ্য বিস্তার সূচনা করলেন। অর্থাৎ যদি দেখা যায় যে প্রথম লিওনিদ পাঁচশো চারশো সাতান্ন থেকে পাঁচশো আঠারো খ্রিস্টাব্দ পর্যন্ত তিনি তার রাজবংশ শাসন চালু করেছিলেন, কিন্তু তিনি দীর্ঘদিন স্থায়ী থাকতে পারেনি। এরপরে সব থেকে যেটি ভীষণ গুরুত্বপূর্ণ পূর্ব রোমান সাম্রাজ্যের যে রাজবংশ সেটি কি? জাস্টিনিয়ান রাজবংশ। মোস্ট মোস্ট ইম্পর্টেন্ট, এই জাস্টিনিয়ান রাজবংশ পাঁচশো আঠারো খ্রিস্টাব্দ থেকে ছয়শো দুই খ্রিস্টাব্দ পর্যন্ত ছিল। ওকে, তাহলে পূর্ব রোমান সাম্রাজ্যের সব থেকে গুরুত্বপূর্ণ যেই রাজবংশ ছিল সেটি কি? জাস্টিনিয়ান রাজবংশ। মনে করা হয় যে পূর্ব রোমান সাম্রাজ্যে এই জাস্টিনিয়ান রাজবংশের সময়কালকে স্বর্ণযুগ বলে অভিহিত করা হয়। কি যুগ? স্বর্ণযুগ। তাহলে এক নম্বর গুরুত্বপূর্ণ ইনফরমেশন, স্বর্ণযুগ কোন রাজবংশের সময়কালকে বলা হয়? মনে রাখবে জাস্টিনিয়ান রাজবংশের সময়কালকে। এবার এই জাস্টিনিয়ান রাজবংশের সূচনা কে করলেন বা জাস্টিনিয়ান রাজবংশের প্রতিষ্ঠাতাকে? মনে রাখবে প্রথম জাস্টিন। তাহলে জাস্টিনিয়ান রাজবংশের প্রতিষ্ঠাতাকে প্রথম জাস্টিন। এবার এই বংশে মোট আমরা পাঁচজন রাজার নাম পাই। কয়জন রাজার নাম? পাঁচজন রাজার নাম। কি কি রাজার নাম বলে দিচ্ছি। নাম্বার ওয়ান প্রথম জাস্টিন, দ্বিতীয় জাস্টিন, প্রথম জাস্টিনিয়ান, দ্বিতীয় টিউবেরিয়াস, আর হচ্ছে মৌরিস। দেখো একটা বিষয় কনফিউশনে থাকে, কি বিষয়? যে প্রথম জাস্টিন আর প্রথম জাস্টিনিয়ান এই দুজন কিন্তু আলাদা রাজা। বলে দিচ্ছি, প্রথম জাস্টিন হচ্ছে এই জাস্টিনিয়ান রাজবংশের প্রতিষ্ঠাতা, কিন্তু প্রথম জাস্টিনিয়ান হলো এই জাস্টিনিয়ান রাজবংশের শ্রেষ্ঠ রাজা। আবারও বলছি, প্রথম জাস্টিন হলেন এই জাস্টিনিয়ান রাজবংশের প্রতিষ্ঠাতা, কিন্তু প্রথম জাস্টিনিয়ান হলেন এই রাজবংশের শ্রেষ্ঠ সম্রাট। ওকে, আমরা ক্লিয়ারলি ভাবে বুঝে নিলাম। এবারে দেখো আমরা এই সর্বশ্রেষ্ঠ রাজা যে প্রথম জাস্টিনিয়ান তাকে নিয়ে আলোচনা করব। যেহেতু তার একাধিক অসাধারণ পাণ্ডিত্য রয়েছে, তার অসংখ্য অবদান রয়েছে। দেখো প্রথম জাস্টিনিয়ানকে বলা হয় সর্বশ্রেষ্ঠ রাজা, তাকে একাধিক নামে বা অভিধায় ভূষিত করা হয়। কি কি? দেখো ইনি হচ্ছেন মহান সম্রাট জাস্টিনিয়ান অথবা ঋষি সম্রাট জাস্টিনিয়ান। তার মানে ঋষি সম্রাট জাস্টিনিয়ান কাকে বলা হয়? মনে রাখবে প্রথম জাস্টিনিয়ানকে। ক্লিয়ার? এবারে এই জাস্টিনিয়ান কি কি কাজ করেছিলেন? দেখো তিনি তার রাজবংশে তিনি যখন পদার্পণ করলেন অর্থাৎ সিংহাসনে আরোহণ করলেন, তিনি একাধিক কার্যকলাপে লিপ্ত ছিলেন। নাম্বার ওয়ান কি? নাম্বার ওয়ান মনে রাখবে নিকা বিদ্রোহ দমন। কত খ্রিস্টাব্দে? পাঁচশো বত্রিশ খ্রিস্টাব্দে। এবার সর্বপ্রথম আমাদের জানতে হবে যে নিকা বিদ্রোহ কি। দেখো প্রথম জাস্টিনিয়ানের সময়কালে নিকা অঞ্চলে একটি রথ দৌড় প্রতিযোগিতা হয়েছিল। এই রথ দৌড় প্রতিযোগিতায় কি হয়? একদম সিম্পল বিষয়, এই রথ দৌড় প্রতিযোগিতায় একটা দ্বন্দ্ব শুরু হয়, অর্থাৎ একটা দাঙ্গা শুরু হয়। এই দাঙ্গার ফলে এই নিকা বিদ্রোহের সূচনা, অর্থাৎ নিকা অঞ্চলে যেহেতু এই রথ দৌড় প্রতিযোগিতা হয়েছিল তাই এর নাম নিকা বিদ্রোহ। ওকে, এবার এই নিকা বিদ্রোহে প্রায় তিরিশ হাজার মানুষ প্রাণ হারায়। এবার কি করেন সম্রাট প্রথম জাস্টিনিয়ান, তিনি কি করলেন? তিনি তার স্ত্রী, তার স্ত্রীর নাম কি মনে রাখবে? থিওডোরার। তার স্ত্রীর নাম কি? থিওডোরার। এই থিওডোরারের অর্থাৎ তার স্ত্রীর পরামর্শে তিনি কি করলেন? এই নিকা বিদ্রোহ দমন করেছিলেন পাঁচশো বত্রিশ খ্রিস্টাব্দে। ক্লিয়ার? এরপরে আমরা আসি তার দুই নম্বর অর্থাৎ দ্বিতীয় পদক্ষেপ, তিনি পারসিক আক্রমণকে প্রতিহত করেছিলেন। অর্থাৎ তার সময়কালে তিনি সবসময় ব্যস্ত হয়ে পড়েছিলেন পারস্য আক্রমণে, অর্থাৎ তার শাসনকালে বারবার পারস্য আক্রমণ হয়েছিল, তাই তিনি পারস্য আক্রমণকে প্রতিহত করেছিলেন। ওকে, ক্লিয়ার? নেক্সট, তার তৃতীয় পদক্ষেপ আফ্রিকা ও ইটালি পুনরুদ্ধার। দেখো, প্রথম জাস্টিনিয়ানের দুজন শ্রেষ্ঠ দক্ষ সেনাপতি ছিলেন, কি কি নামগুলো মনে রাখবে? বেলিসারিয়াস আর একজন হচ্ছে নার্সেস। এই বেলিসারিয়াস এবং নার্সেস এরা কি? এরা হচ্ছেন দুজন দক্ষ সেনাপতি। কার? প্রথম জাস্টিনিয়ানের। এরা কি করলেন? এরা ভ্যান্ডেল আর হচ্ছে অস্ট্রগথ, মনে রাখবে ভ্যান্ডেল আর গদ্যের মধ্যে অস্ট্রগথ, এই ভ্যান্ডেল আর অস্ট্রগথদের হাত থেকে কি করেছিলেন? আফ্রিকা ও ইটালিকে পুনরুদ্ধার করেছিলেন। কার নেতৃত্বে? প্রথম জাস্টিনিয়ানের নেতৃত্বে। কারা? মনে রাখবে বেলিসারিয়াস আর হচ্ছে নার্সেস। ক্লিয়ার? ওকে। এরপরে প্রথম জাস্টিনিয়ানের আমলে একটি ভীষণ গুরুত্বপূর্ণ যুদ্ধ হয়েছিল, যেটা হচ্ছে তানজানিয়ার যুদ্ধ। মনে রাখবে এই তানজানিয়ার যুদ্ধ কবে হয়? পাঁচশো বাহান্ন খ্রিস্টাব্দে। কাদের মধ্যে হয়? প্রথম জাস্টিনিয়ান ভার্সেস গথ, অর্থাৎ প্রথম জাস্টিনিয়ানের সাথে গথদের সাথে হয়েছে। তিনি গথদের চূড়ান্তভাবে পরাজিত করেন। ওকে, এরপরে প্রথম জাস্টিনিয়ানের সব শেষে পদক্ষেপ ছিল কি? স্পেন অভিযান। তিনি সবশেষে স্পেন অভিযান করেন। স্পেন অভিযানে তিনি সামরিক কৃতিত্ব অর্জন করেন। এরপরে তার একাধিক কৃতিত্বের আমরা পরিচয় পাই। দেখো তার কৃতিত্ব কি, আমাদের এটা জানতে লাগবে। এক, তিনি নতুন রাস্তাঘাট নির্মাণ করেন। তারপর হচ্ছে যে পুরনো পথ বা রাস্তাঘাট ছিল সেগুলোকে তিনি সংস্কার করেন। দুই, তিনি নৌসামরিক দিক থেকে যথেষ্ট উন্নত করেছিলেন। তিন, তিনি বহির্দেশীয় বাণিজ্যের দিক থেকে আরো যোগাযোগ ব্যবস্থাকে উন্নত করেছিলেন। চার, তিনি অর্থনৈতিক ব্যবস্থাকে সচ্ছল করার জন্য মুদ্রার প্রচলন করেছিলেন। তার মানে তার কৃতিত্ব কিন্তু একাধিক ছিল। ওকে, এরপরে দেখো এই প্রথম জাস্টিনিয়ান একটি গুরুত্বপূর্ণ কাজ করে। কি করেন প্রথম জাস্টিনিয়ান? তিনি রোমের যে আইন ছিল সেই আইনগুলোকে সংস্কার করেন এবং সহজ সরলভাবে সাধারণ মানুষের কাছে তুলে ধরেন। তার মানে প্রথম জাস্টিনিয়ান রোমের আইনগুলোকে সংস্কার করে সাধারণ মানুষের কাছে সহজ সরলভাবে তুলে ধরেন। এই যে আইনগুলোকে সহজ সরলভাবে তুলে ধরেন, এটাকে বলা হয় কি? জাস্টিনিয়ানের আইন বা কর্পাস জুরিস সিভিলাইস। মোস্ট ইম্পর্টেন্ট, তোমাদের পরীক্ষায় এমসিকিউ আকারে দিতেই পারে যে কর্পাস জুরিস সিভিলাইস কে চালু করেছিলেন বা কর্পাস জুরিস সিভিলাইস কি, মনে রাখবে কি যে জাস্টিনিয়ানের আইন। ওকে, নেক্সট, এই কর্পাস জুরিস সিভিলাইস বা জাস্টিনিয়ানের আইন মূলত চারটি খণ্ডে বিভক্ত ছিল। কি কি? এক কোড, দুই নম্বর হচ্ছে ইনস্টিটিউট, তিন হচ্ছে ডাইজেস্ট বা পেন্ডেস্ট, আর চার হচ্ছে নোভেলস। এই হচ্ছে চারটি ভাগে বিভক্ত। এই ভাগগুলো একটু মনে রাখবে, কারণ তোমাকে পরীক্ষা অপশনে দিতেই পারে যে এদের মধ্যে নিম্নলিখিত কোনটি নয়, সেক্ষেত্রে তোমাকে কিন্তু চারটা ভাগ মনে রাখতে লাগবে। ওকে, এরপরে দেখো এই জাস্টিনিয়ান রাজবংশের শেষ সম্রাট কে ছিলেন? শেষ সম্রাট আমরা ইতিমধ্যে জেনেছিলাম পাঁচজন ছিলেন, তার মধ্যে শেষ সম্রাট ছিলেন কে? মৌরিস। ওকে, মৌরিস কি করলেন? তিনি একেবারে শেষ পর্যায়ে এসে আর সেরকম ভাবে সাম্রাজ্যের বিস্তার ঘটাতে পারলেন না। সেখানে ফোকাস নামে একজন ব্যক্তি আসলো, মনে রাখবেন নামটা কি? ফোকাস। ফোকাস এসে মৌরিসকে চূড়ান্ত ভাবে কি করলেন? পরাজিত করলেন। কত সালে? ছয়শো দুই সালে। কিন্তু ফোকাস কিন্তু এই সাম্রাজ্যে টিকে থাকতে পারেনি, অর্থাৎ ফোকাসকে আবার চূড়ান্তভাবে পরাজিত করেছিলেন হেরাক্লিয়াস, মোস্ট মোস্ট ইম্পর্টেন্ট। অর্থাৎ ফোকাসকে চূড়ান্তভাবে পরাজিতর পর শুরু হলো জাস্টিনিয়ান পরবর্তী রাজবংশ, অর্থাৎ জাস্টিনিয়ান রাজবংশ এখানেই শেষ। এবারে আমরা জাস্টিনিয়ানের পরবর্তী কোন কোন রাজবংশ ছিল পূর্ব রোমান সাম্রাজ্যে তা নিয়ে আলোচনা করছি। দেখো, জাস্টিনিয়ান পরবর্তী রাজবংশের সর্বপ্রথম যে রাজবংশ আসে সেটা হচ্ছে হেরাক্লিয়ান রাজবংশ। মনে রাখবে হেরাক্লিয়ান রাজবংশ কত থেকে কত? ছয়শো দশ থেকে ছয়শো পঁচানব্বই খ্রিস্টাব্দ পর্যন্ত ছিল। এই হেরাক্লিয়ান রাজবংশের সূচনা কে করলেন বা প্রতিষ্ঠাতা কে ছিলেন? মনে রাখবে হেরাক্লিয়াস। তাহলে প্রথম রাজাকে হেরাক্লিয়াস। তিনি কত খ্রিস্টাব্দে সিংহাসন আরোহণ করেছিলেন? ছয়শো দশ খ্রিস্টাব্দে। ওকে, ক্লিয়ার? এবার দেখো, এই হেরাক্লিয়াসের বা হেরাক্লিয়ান রাজবংশে একাধিক কিন্তু গুরুত্বপূর্ণ যুদ্ধ ঘটেছিল। কোন কোন যুদ্ধ? নাম্বার ওয়ান, রোম পারস্য যুদ্ধ। দেখো, রোমের ইতিহাসে মনে করা হয় একটি প্রাচীন যুদ্ধ হচ্ছে রোম পারস্য যুদ্ধ, অর্থাৎ এটি শুরু হয়েছিল চুয়ান্ন অব্দে, চলেছিল ছয়শো আঠাশ খ্রিস্টাব্দ পর্যন্ত। নিশ্চয়ই বুঝতে পারতেছো একটা প্রাচীন যুদ্ধ। তাহলে এই হেরাক্লিয়ান রাজবংশের আমলে কিন্তু এটি সংগঠিত হয়েছিল। ওকে, দেখো শুরু হয়েছিল অনেক আগে, কিন্তু এই সময়কালে প্রভাব পড়েছিল। দুই, এভার বাইজান্টাইন যুদ্ধ। দেখো মোস্ট ইম্পর্টেন্ট, এই এভার বাইজান্টাইন যুদ্ধ কবে হয়েছিল? পাঁচশো আঠাশ সরি পাঁচশো আটষট্টি থেকে ছয়শো ছাব্বিশ খ্রিস্টাব্দ পর্যন্ত। দেখো এবার আমাদের জানতে হবে এভার, যে এভার কারা? দেখো এভার হচ্ছে কারা? যে বাইজান্টাইন সাম্রাজ্যের উত্তরে দানিউব নদীর দক্ষিণে বলকান অঞ্চল। আবার বলছি, বাইজান্টাইন সাম্রাজ্যের উত্তরে দানিউব নদীর দক্ষিণে বলকান অঞ্চলে একটি জাতি বসবাস করত, যাদের বলা হতো কি? যাদের বলা হতো এভার জাতি। তার মানে তোমাদের পরীক্ষা আসতে পারে যে এভাররা কোথায় বসবাস করত। এবারে এভারদের সাথে বাইজান্টাইনদের যুদ্ধ হয়েছিল, যেটাকে বলা হয় বাইজান্টাইন যুদ্ধ। ওকে, ক্লিয়ার? এটি হেরাক্লিয়ান রাজবংশের আমলে সংগঠিত হয়েছিল। নেক্সট, তৃতীয় একটি গুরুত্বপূর্ণ যুদ্ধ আরব বাইজান্টাইন যুদ্ধ। দেখো ইসলামীয় শক্তি তথা আরবদের সাথে বাইজান্টাইনদের যুদ্ধ হয়েছিল কবে? ছয়শো উনত্রিশ থেকে হাজার পঞ্চাশ খ্রিস্টাব্দ পর্যন্ত। ক্লিয়ার? তাহলে এই ছিল হেরাক্লিয়ান রাজবংশের গুরুত্বপূর্ণ তিনটি যুদ্ধ। এরপরে দেখো হেরাক্লিয়ান রাজবংশে কিন্তু হেরাক্লিয়াসের পর সেরকম আর কোন আমরা উল্লেখযোগ্য রাজার নাম পাই না। তাই এই রাজবংশে শুরু হয়ে যায় একটা নৈরাজ্য, একটা অরাজকতা, একটা অস্থির পরিবেশ। দেখো এই জন্য কুড়ি বছরের নৈরাজ্য বলা হয়। দেখো কোন কথা থেকে কোন সময়কাল তা আমরা ক্লিয়ার করে বলছি। দেখো এই হেরাক্লিয়ান রাজবংশের শেষ শাসক ছিলেন কে? মনে রাখবে দ্বিতীয় জাস্টিনিয়ান। হেরাক্লিয়ান রাজবংশের শেষ শাসককে দ্বিতীয় জাস্টিনিয়ান। এবার এই দ্বিতীয় জাস্টিনিয়ানের সাম্রাজ্যের শেষের দিকে, অর্থাৎ দ্বিতীয় জাস্টিনিয়ান কত থেকে কত পর্যন্ত ছিলেন? ছয়শো পঁচাশি থেকে ছয়শো পঁচানব্বই, অর্থাৎ ছয়শো পঁচানব্বই খ্রিস্টাব্দের পর কি হয়েছিল যদি দেখা যায় যে রোমান সাম্রাজ্যে অর্থাৎ পূর্ব রোমান সাম্রাজ্যে একটা অরাজকতা তৈরি হয়েছিল। একেবারে ছয়শো পঁচানব্বই থেকে চলেছিল কবে? মনে রাখবে ছয়শো পঁচানব্বই থেকে সাতশো সতেরো, অর্থাৎ এই দুই দশক ধরে চলেছিল। এটাকেই বলা হয় কুড়ি বছরের নৈরাজ্য, যেখানে একটা অস্থিরতা, একটা বিশৃঙ্খল পরিস্থিতি তৈরি হয়েছিল। এবার এই পরিস্থিতি নিয়ন্ত্রণে কে আনেন? সাতশো সতেরো খ্রিস্টাব্দে চলে আসেন তৃতীয় লিও। ওকে, সাতশো সতেরো খ্রিস্টাব্দে তৃতীয় লিও এসে এই অরাজকতা, অস্থিরতা, বিশৃঙ্খলাকে দমন করেন। ক্লিয়ার? তাহলে আমরা কুড়ি বছরের নৈরাজ্য কি জেনে নিলাম। ওকে, এরপরে আমরা আসি পরবর্তী রাজবংশ ইসৌরিয়ান বা সিরিয়ান রাজবংশ। দেখো, এই ইসৌরিয়ান বা সিরিয়ান রাজবংশের প্রতিষ্ঠাতাকে বা সূচনা কে করলেন? মনে রাখবে প্রথম যে রাজা বা সূচনা কে করলেন? তৃতীয় লিও। আমরা কিছুক্ষণ আগে জানলাম এই তৃতীয় লিও সাতশো সতেরো খ্রিস্টাব্দে সিংহাসনে পদার্পণ করলেন। এই রাজবংশ কতদিন চলছিল? সাতশো সতেরো থেকে আটশো দুই খ্রিস্টাব্দ পর্যন্ত। ওকে, এবার দেখো এই তৃতীয় লিও তিনি যখন সাম্রাজ্যে পদার্পণ করলেন, সিংহাসন আরোহণ করলেন, অর্থাৎ ইসোরিয়ান বা সিরিয়ান রাজবংশের সূচনা করলেন, তিনি কিন্তু একাধিক কার্যকলাপ করেছিলেন, যার মধ্যে মোস্ট মোস্ট ইম্পর্টেন্ট একটি কার্যকলাপ বাইজান্টাইন আইকনোক্লাজম। এবার আমাদের জানতে লাগবে যে বাইজান্টাইন আইকনোক্লাজম কি। দেখো, পূর্ব রোমান সাম্রাজ্যে খ্রিস্টানদের, অর্থাৎ যদি বাইজান্টাইন সাম্রাজ্যে দেখা যায়, খ্রিস্টানরা কি করত? যিশু তার মা মেরিকমের মূর্তি পূজা করত। এবার এই তৃতীয় লিও কি করলেন? একটি নতুন ধর্মীয় আইন প্রবর্তন করলেন বা প্রচলন করলেন। কি আইন? যে যিশু বা তার মা মেরিকমকে, মেরিকমের যে মূর্তি পূজা সেটা নিষিদ্ধ করতে হবে। ওকে, ক্লিয়ার? এবার এই যে নিষিদ্ধ করা হবে, এই ঘটনাটাকে বলা হচ্ছে বাইজান্টাইন আইকনোক্লাজম, অর্থাৎ যিশু তার মা যে মেরিকম তাদের মূর্তি পূজা করা যাবে না, এটাকে বলা হচ্ছে কি আইকনোক্লাজম। এবার এই যে ঘটনাটি, এই ঘটনাটিকে কেন্দ্র করে একটা মহাবিভেদ তৈরি হয়ে গেল বা গ্রেট স্কিনেস। কি মহাবিভেদ? যে অনেকেই কি যারা বাইজান্টাইন আইকনোক্লাজমের অনুগামী, অর্থাৎ তারা মূর্তি পূজা করবেই, তারা কিছুতেই সেই মূর্তি পূজা থেকে বিরত থাকবে না। এবার এই ঘটনাকে কেন্দ্র করে তাদেরকে কিন্তু হত্যাও করা হয়েছিল যারা মূর্তি পূজা করত। এবার এদের ফলে খ্রিস্টানদের মধ্যে, অর্থাৎ এই ঘটনার ফলে খ্রিস্টানদের মধ্যে দুটি বিভেদ হয়ে গেল, দুটি বিভেদ হয়ে গেল, অর্থাৎ বিভক্ত হয়ে গেল। একটাকে বলা হয় ক্যাথলিক, আরেকটাকে বলা হয় ইস্টার্ন অর্থোডক্স। ওকে, ক্যাথলিক ও ইস্টার্ন অর্থোডক্স এই দুই ভাগে ভাগ হয়ে গেল খ্রিস্টানরা। এটাকেই বলা হয় মহাবিভেদ, অর্থাৎ খ্রিস্টানদের মধ্যে দুইটি বিভেদ। ক্লিয়ার? ওকে, এরপরে দেখো, এরপরে হচ্ছে আমরা আসি পরবর্তী যে রাজবংশগুলো, অর্থাৎ কি কি রাজবংশ দেখো। এরপরে আসি নিকেফোরিয়ান রাজবংশ, নেক্সট আমোরিয়ান রাজবংশ, নেক্সট ম্যাসিডোনিয়ান রাজবংশ, দৌকাস রাজবংশ, কমেন্নাস রাজবংশ। অর্থাৎ পরবর্তী যে রাজবংশগুলো থাকলো নিকেফোরিয়ান, আমোরিয়ান, ম্যাসিডোনিয়ান, দৌকাস, কমেন্নাস। ক্লিয়ার? এবারে কিন্তু এখানে একটি বিষয় জানতে লাগবে। দেখো আমরা আজকে মূলত এই জাস্টিয়ান পরবর্তী রাজবংশের মধ্যে দুইটি রাজবংশ জানলাম, অর্থাৎ হেরাক্লিয়ান রাজবংশ আর হচ্ছে ইসোরিয়ান রাজবংশ। পরবর্তী ভিডিওতে আমরা নিকোফোরিয়ান, আমেরিয়ান, ম্যাসিডোনিয়ান, দৌকাস, কমেন্নাস রাজবংশ নিয়ে বিস্তারিতভাবে আলোচনা করব। এখানে আর পাঁচটি রাজবংশ আছে, যদিও এই রাজবংশগুলোর প্রভাব খুব একটা নেই, অল্প অল্প করেই রয়েছে, তাই এটা কিন্তু একদম সহজ বিষয়। আমরা পরবর্তী ছোট্ট ভিডিওতে ছোট্ট একটি ভিডিওর মধ্য দিয়ে আমরা এই পাঁচটি টপিক কভার করার চেষ্টা করব। ওকে, এবারে অনেকের মনে হচ্ছে যে জাস্টিয়ান পরবর্তী রাজবংশগুলোর নাম যাদের মনে রাখতে অসুবিধে হচ্ছে বা যারা গুলিয়ে ফেলতে পারে তাদের জন্য একটি শর্টকাট ট্রিক্স আমি বলছি। কি মনে রাখবে, হেরা ইসৌরি, হেরা ইসৌরি নিকে, এই তিনজন বন্ধু মিলে আমেরিকায় এবং ম্যাসিডোনিয়ায় ঘুরতে গিয়েছে। ওকে, কি কি বললাম? হেরা, ইসো, নিকে, এই তিনজন বন্ধু মিলে আমেরিকায় এবং ম্যাসিডোনিয়ায় ঘুরতে গিয়েছিল। সেখানে গিয়ে দৌকাস এবং কমেন্নাস এই দুই বন্ধুর সাথে দেখা হলো। তার মানে একেবারে তোমার জাস্টিয়ান পরবর্তী রাজবংশ ক্রোনোলজি অর্থাৎ পরপর মনে রাখা সহজ হয়ে গেল। ক্লিয়ার? তাহলে হেরাক্লিয়ান, ইসৌরিয়ান, নিকেফেরিয়ান, আমোরিয়ান, ম্যাসিডোনিয়ান, দৌকাস, কমেন্নাস। ক্লিয়ার? এবারে এই পূর্ব রোমান সাম্রাজ্য কিন্তু সবশেষে যদি দেখা যায় পতনও ঘটে যায়, অর্থাৎ চোদ্দশো তিপ্পান্ন খ্রিস্টাব্দে অটোমান তুর্কিদের আক্রমণে যখন কনস্ট্যান্টিনোপলের পতন ঘটল, আমরা আগেই জানি যে বাইজান্টাইন অর্থাৎ এই বাইজান্টাইন সাম্রাজ্যের বা পূর্ব রোমান সাম্রাজ্যের দুটি রাজধানী, এক বাইজান্টিয়াম, দুই কনস্ট্যান্টিনোপল। তাহলে এই কনস্ট্যান্টিনোপলকে আক্রমণের ফলে যদি দেখা যায় বাইজান্টাইন অর্থাৎ পূর্ব রোমান সাম্রাজ্য সম্পূর্ণ রকম ভাবে ধ্বংস হয়ে যায়। আমরা পরবর্তী ভিডিওতে এই পাঁচটি গুরুত্বপূর্ণ রাজবংশ নিয়ে বিস্তারিতভাবে আলোচনা করবো। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই তুমি তোমার বন্ধুদের মাঝে শেয়ার করো, আর আরো যদি তোমাদের কোনো কিছু জানার থাকে অবশ্যই কমেন্ট বক্স কমেন্ট করতে পারো। আজকের ভিডিওটি এ পর্যন্ত, দেখা হচ্ছে অন্য কোনো এক ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত পড়তে থাকো, জানতে থাকো এবং অবশ্যই আমাদের পাশে থাকো। আর ইতিমধ্যে আমরা আমাদের এই চ্যানেলে ইতিহাস বিষয়ের একাধিক ক্লাস পাশাপাশি এমসিকিউ অধ্যায় ভিত্তিক সাজেশন প্রোভাইড করেছি। যদি তুমি না দেখে থাকো অবশ্যই ডেসক্রিপশন বক্সে লিংকে ক্লিক করে দেখে নিতে পারো, অথবা আমাদের প্লেলিস্টে গিয়েও দেখে নিতে পারো। এতক্ষণ পর্যন্ত ভিডিওটি দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। Thanks for watching.